গত কোরবানির আগে গ্রামের বাড়ি গিয়েছিলাম। এই যে দোতলা বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আমার জন্মস্থান। আমার জন্ম থেকে কিশোর এই বাড়িতেই কেটেছে। ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের জামে মসজিদ। মসজিদের পাশে পুকুর এবং পানি বিশুদ্ধ করার ফিল্টার আছে। এই ফিল্টারের পানি আমাদের এলাকার বিশুদ্ধ পানির চাহিদা মেটায়। পুকুর থেকে পানি তুলে ফিল্টার করা হয়। আমি হেঁটে যাচ্ছি, আমার বাম পাশে টিনের ঘরটা একটা মক্তব। বাড়ির ছোট ছোট বাচ্চারা এখানে কোরআন শেখে। ওই যে সবুজ, ওটা হচ্ছে ফিল্টার ছিল, ফিল্টারের উপরে। আর এই হচ্ছে পুকুর। এই পুকুরে আমরা ছোটবেলায় গোসল দিয়েছি, সাঁতার শিখেছি এই পুকুরেই। মুসল্লিরা অজু করে এখানে। আর মসজিদের পাশে আছে জাম্বুরা গাছ, জাম্বুরা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার বাড়ির বাগান। ফলগুলো যদি চিনতে পারেন কমেন্ট করে জানাবেন। দেখতে অনেক সুন্দর, কিন্তু আমার কাছে এত টেস্টি মনে হয় না। লাল রঙের, এটাকে কি বলে আপনার এলাকায়? আমি খেয়েছি, আমার কাছে তেমন আহামরি মনে হয়নি আর কি। হ্যাঁ, আমার বাগানে লেবু আছে, তারপরে পেয়ারা গাছ আছে, আম গাছ আছে, হ্যাঁ, অনেক গাছ আছে, কলা গাছ আছে। বাগানে একটু বৃষ্টি হয়েছিল, এই জন্য একটু ভেজা ভেজা দেখে দেখে যাচ্ছি। এই যে কলা গাছ তো দেখতেছেন, ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সফেদা গাছ। এই সফেদা গাছ লাগানো আছে, অনেক গাছ আছে বাগানের মধ্যে। গ্রামের বাড়িতে যারা আপনারা গ্রামে থাকেন তাদের অনেকের বাড়িতেই এই গাছগুলো আছে। আবার কাঁঠাল গাছে একটা কাঁঠাল হয়েছে, মানুষ যাতে নিতে না পারে এজন্য কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। যার বাড়ি গ্রামে তারা এই খেজুর গাছের স্মৃতি একদম ভুলতে পারবেন না। ছোটবেলায় অনেক খেয়েছি, আবার অনেক বছর পর আজকে একদম পাকা গাছ পাকা টসটসে খেজুর খেয়েছি। এটা বিদেশি খেজুরের মতো না, এরা গ্রামে যারা থাকেন তাদের কাছে এই খেজুরটা অনেক মূল্যবান একটা স্মৃতি। এটা হচ্ছে আমাদের ঈদগাহ। আমাদের স্বজন পাড়া প্রতিবেশীরা সবাই ঈদের নামাজ পড়ি। আর এটা হচ্ছে আমার বাড়ির পারিবারিক কবরস্থান। আমার দাদা দাদি চাচারা এখানে শুয়ে আছে। আমারও শেষ গন্তব্য হতে পারে এখানে। কিরে ছাগলছানা, কেমন আছো? ওই যে সাদা মতো দোতলা বাড়ি দেখছেন না, ওটা আমার নিজের গ্রামের বাড়ি। প্রথম যেটা দেখেছেন ওটা আমার বাবার বাড়ি, মানে যে জন্মস্থান, আমার বাবা মা থাকে। আমার নিজের বাড়িটা হচ্ছে সাদা। এ বাড়িতেই জন্ম হয়েছে আমার, বড় হয়েছি। ঠিক আছে, চলেন আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আবার আরেকদিন কথা হবে।